আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো একটি antique colour, dark antique colour, super কোম্পানির sixteen M M thickness A grade melamine বোর্ডের সুন্দর একটি কর্নার শোকেস। যদিও এটা কোনার মতো না, এটা চার কোনা, বাট এটাকে কর্নার শোকেস বলবো, কারণ কর্নার শোকেস হিসেবে এটা অর্ডার করা হয়েছে। এরকম একটা প্রোডাক্ট আমাদের অফিসেও বিশ কালারের রাখা আছে এবং সেটা দেখে এটি বানানো হয়েছে। পার্থক্য হচ্ছে আমাদেরটা ওপেন এবং এটা হচ্ছে গ্লাস দেওয়া আছে। ভিডিও শেষে সেটাও দেখাবো, আপনারা দেখে নেবেন। তো দর্শক, এটা হচ্ছে ছয় ফিট হাইট বিশিষ্ট, আঠারো ইঞ্চি লম্বা আর কি দৈর্ঘ্যে, এবং ডিপ আছে আঠারো ইঞ্চি। এই ডিপটা যদিও আমাদের ডিপটা কিন্তু আছে ষোলো ইঞ্চি, বাট এটা আঠারো দেওয়া হয়েছে, কারণ ষোলো দিলেও আঠারো রেটই পড়ে, যার কারণে এখানে আঠারোই দেওয়া হয়েছে। এবং উনি চেয়েছেন যে ভিতরে যেন একটু, উনি যেহেতু এখানে নাকি ডিনার সেট রাখবেন, তো তার জন্য একটু ভিতরে ডিপটা দরকার ছিল, তাই আঠারো ইঞ্চি একটা আলমারির সমান ডিপ দেওয়া হয়েছে। হাইটটা ছয় ফিট, উপরে অর্ধেকে আর কি, মানে যেহেতু তিন ফিটের মধ্যে একটা আলাদা করে ফাইভ এম এম গ্লাস দিয়েছি, যেটা পুশ ম্যাগনেট সিস্টেম করা আছে এবং লক লাগানো নাই, চাইলে লক লাগানো যায়। এবং নিচে কিন্তু তিন ফিটের মধ্যে দেওয়া আছে আরেকটি ক্যাবিনেট, এবং এগুলোর ভিতর দিয়ে দুটো করে সেলফ দেওয়া আছে। এক একটা সেলফের হাইট হচ্ছে বারো ইঞ্চি করে, এক ফিট করে, অর্থাৎ বারো ইঞ্চি যে উচ্চতার যে জিনিসপত্রগুলো আপনারা বোতলগুলো এর ভিতরে ঢুকাইতে পারবেন, এর বেশি পারবেন না। তো মাঝখানে যে জায়গাটা দেখতে পাচ্ছেন বিটটা, এটা কিন্তু আড়াই ইঞ্চি স্কার্টিং দিয়ে বিটটা দেড় ইঞ্চির এডিজি ব্যান্ডে মোটা করা আছে। আর বাকি যে ইডিজি ব্যান্ডগুলো ব্ল্যাক কালার লাগানো আছে, এগুলো হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ এম এম আহমেদের। প্রোডাক্টটি মাত্র তৈরি করা হয়েছে আমাদের ঢাকা Furniture বাজারে, যার কারণে এটা কিন্তু এখনও সেগুলো পরিষ্কার করা হয় নাই, বাট আমি এখনই রিভিউ করে দিচ্ছি, কারণ জানি না পরবর্তীতে তার সুযোগ পাবো কিনা। দর্শক, এই প্রোডাক্টটিতে যে স্ক্রুগুলো ব্যবহার করা হয়েছে এগুলো হাই কোয়ালিটির চায়না স্ক্রু, গ্যারান্টিতে বলতে পারি যে এগুলো ইনশাল্লাহ নষ্ট হবে না। এবং এটার পেছনেও কিন্তু ষোলো এম এম বোর্ডটাই ব্যবহার করা হয়েছে। আমি একটা সাজেশন দিব আপনাদেরকে, যেখানে যেই ধরনের প্রোডাক্টই বানান না কেন, ছোট প্রোডাক্টের ক্ষেত্রে পেছনে সব সময় মোটা বোর্ডটাই ব্যবহার করবেন। হতে পারে সেটা ইকোনমিক, বাট তারপরেও তাই ব্যবহার করবেন। আমাদের এখানে এ গ্রেডটাই দেওয়া আছে। তো এখানে বাড়তি করে বলার কিছুই নাই। এই যে ভিতরে সেলফ দেখতে পাচ্ছেন, দুইটা সেলফ ভিতরে দেওয়া আছে, সতেরো ইঞ্চি ক্লিয়ার পাওয়া যাবে ভিতরে, তার সামনে এখানে গ্লাস দেওয়া আছে। আর গ্লাসটা যদিও পুশ পুশ ম্যাগনেট বলে যে পুশ দিয়ে খোলা যায়, বাট ম্যাগনেটটা কিন্তু এখানে কাজ করে, এই যে লাগবে খুলবে। বাট এটা যদি অলওয়েজ আপনারা পুশ দিয়ে রেখে দেন ভিতরের দিকে, সেটাই আমার মনে হয় বেস্ট, কারণ লাগাবেন খুলবেন না। এই পুশটা কিন্তু যত দামি দেন টিকতে চায় না, যার কারণে আমি সাজেশন দিই যে আপনারা পুশটা এইভাবে ইউজ করবেন, আমি যেভাবে দেখালাম। আর উপরে একটা স্কার্টিং দেওয়া আছে, চাইলে এই জায়গায় আপনারা নকশাও নিতে পারবেন, যারা শৌখিন তারা নেবেন। এবং এখানে কিন্তু ফাইভ এম এম গ্লাস ব্যবহার করা হয়েছে, ফাইভ এম এম গ্লাস নাসিরের।
হোয়াইট কালার। আর বেশি কিছু বলার মতো কিছুই নাই। তো দর্শক, এটা হচ্ছে ছয় ফিট বাই আঠারো ইঞ্চি, অর্থাৎ দেড় ফিট ডিপ বিশিষ্ট এবং দেড় ফিট লেন্থ বিশিষ্ট, দৈর্ঘ্য বিশিষ্ট একটি কর্নার শোকেস এবং এটা মাল্টিপল পারপাসে ইউজ করা যাবে। বুক সেলফ, শোপিস সেলফ, এর ভিতরে কিচেন সেলফ এবং এর ভিতরে তো বলেই দিলাম, যিনি নেবেন উনি বলেছেন ডিনার সেট রাখবেন, মানে বোঝাই যাচ্ছে শোকেস হিসেবে ব্যবহার করবে। তো এটা হচ্ছে অ্যান্টিক কালার, সুপার কোম্পানির dark antique colour, A grade ষোলো মিলিমিটার মেলামাইন বোর্ডে তৈরি করা। এখন আসতেছে এটার দামে। এটার দামটা হচ্ছে মাত্র ছয় হাজার টাকা। আপনারা যদি এই ধরনের প্রোডাক্ট নিতে চান আমাদের ঢাকা Furniture বাজার থেকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অফিস থেকে নিতে হবে। ডেলিভারি চার্জটা আলাদা। ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্টটি পাঠিয়ে দিব। প্রোডাক্টের গ্লাসের জন্য অনেকে মনে করতে পারেন যে রিস্ক টিক্স কিছু হতে পারে, যে কোনো প্রকার রিস্ক, তার জন্য আপনাকে প্রোডাক্ট রিসিভ করতে হবে না, এটা সম্পূর্ণ দায়ভার আমরা গ্রহণ করব। দর্শক, ঢাকা Furniture বাজারের এই প্রোডাক্টগুলো Ovi Life Okay YouTube চ্যানেলের মাধ্যমে দিন দিন সারা বাংলাদেশে কিন্তু আস্থার জায়গাটা অর্জন করছে। আমি বুঝতে পারছি আপনাদের প্রচুর কল পাচ্ছি এবং আপনাদের প্রচুর আমি হোয়াটসঅ্যাপে নক পাচ্ছি, সবাইকে অ্যান্সারও করতে পারছি না, কারণ আমি একা মানুষ, মনে হচ্ছে একজন লোক রাখতে হবে আলাদা করে এর জন্য। আমি চেষ্টা করি প্রতিটা প্রোডাক্ট, সব তো আর রিভিউ করা যায় না, এর ফাঁকে ফাঁকে প্রতিটা প্রোডাক্ট রিভিউ করে প্রোডাক্ট বিক্রি করা কিন্তু মেইন উদ্দেশ্য না। অবভিয়াসলি আমি বিজনেসম্যান, আমি প্রোডাক্ট বিক্রি করতে চাইবো, বাট মেইন উদ্দেশ্য যে শুধুই প্রোডাক্ট বিক্রি করা তা না, প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত বলাটাও আমার দায়িত্বের মধ্যে পড়ে এবং সেখান সেই শখের বসে কিন্তু এই চ্যানেলটিতে আমি এসেছিলাম। এই আমি অন্যান্য ভিডিও আপলোড করা বাদ দিয়ে আমার ফার্নিচারের ভিডিও আপলোড করেছি এবং থাউজেন্ড প্লাস ভিডিও আছে। আশা করি ভিডিওগুলো দেখলে আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভালো লাগলে একটি লাইক করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ছয় হাজার টাকা আর ডেলিভারি চার্জটা আলাদা। বাংলাদেশের যে কোনো জায়গায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন। দর্শক চলেন এবার দেখাই দিই আমি আমাদের যে শোকেসটা, এটা তো দেখলেন, সেইটা কেমন, সেটার জন্য একটু আমি আমাদের ফ্যাক্টরির একদম সামনের দিকে চলে আসবো। লুক অ্যাট this, এই যে, তো এটার কিন্তু একটা ব্যাপার আছে, এটা ওপেন, সবগুলোই গ্লাস সেলফ এবং ওটা কিন্তু বোর্ডের সেলফ ছিল, আর এগুলো গ্লাস সেলফ, গ্লাস ক্লিপ দিয়ে লাগানো আছে এবং উপরে একটা কিন্তু স্পট লাইটও দেওয়া আছে। ওকে, যেখানে আমি আমার ব্যক্তিগত জিনিসগুলো রাখি। তো এটা দেখেই অর্ডার করেছিল। সো এই ছিল আজকের ভিডিওতে। দর্শক কেমন লাগলো ভিডিওতে কমেন্ট করে জানাবেন, আর কি ভিডিও দেখতে চাচ্ছেন সেগুলো কমেন্ট করে জানাবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন পেজটাতে একটি ফলো দিবেন, লাইক করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।